জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর ইহলীলা করতে এসে, মানবলীলা করতে এসে তার এই দিব্য জীবনের ভিতর এমন অনেক লীলা করেছেন যার যুক্তি তর্ক দিয়ে বিচার করা যায় না, যার প্রকৃত সত্য এই মানব চক্ষুতে, এই চর্ম চক্ষুতে উদ্ঘাটন করাও সম্ভব নয়। তা বুঝতে গেলে চাই ভক্ত হৃদয়, তার লীলা বোঝার জন্য চাই ভালোবাসা, ভক্তি, প্রেম। তেমনই এক দিব্য অলৌকিক লীলা কথা আজকের আলোচনার বিষয়। বাঁকুড়ার এক স্বনামধন্য পরিবার, সেই পরিবারের তিনটি সন্তান, দুটি পুত্র সন্তান আর সর্বকনিষ্ঠ কন্যা সন্তান। সকলের আদরে, সকলের নয়নের মণি, সকলের স্নেহের। পিতা যেমন তাকে চোখে হারায়, তেমনই তার জ্যেষ্ঠ দুই ভ্রাতা তার সামান্যতম কষ্টে তারা আকুল হয়ে পড়ে। সেই পরিবারে একমাত্র কন্যা সন্তান, তার বিবাহের সময় হয়, বিবাহের বয়স হয়। এক বনেদি পরিবারে তার বিবাহ সম্পন্ন হয়। প্রথম কয়েক বছর বেশ সুখেই তার সংসার জীবন অতিবাহিত হয়। কিন্তু যখন সময় একটু একটু করে গড়াতে গড়াতে সকলেই কানাঘুষি করতে শুরু করে, কারণ তার কোল আলো করে কোনো সন্তান আসেনি। সন্তান যে একেবারে গর্ভে আসেনি তা নয়, গর্ভে পাঁচ পাঁচ বার সন্তান ধারণ করার পরেও সেই সন্তানকে সে কোলে নিতে পারেনি, কেননা সে মৃতবৎসা ছিল। গর্ভেই তার সন্তান মৃত্যু হয়েছে। ভারতবর্ষের স্বনামধন্য চিকিৎসকরা হাজার চেষ্টা করেও, শত চেষ্টা করেও তার কোলে একটি সন্তান তুলে দিতে পারেনি, তার গর্ভের সন্তানকে জীবিত রাখতে পারেনি। সকলেই ব্যর্থ হয়েছে, সকলেই পরাস্ত হয়েছে। কিন্তু সব ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছে তার গর্ভে কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক আছে। কিন্তু সব ঠিক থাকা সত্ত্বেও সে সন্তান সুখ অনুভব করতে পারে না, সেই সুখ থেকে সে চিরতরে বঞ্চিত থেকে যাবে, এই আশঙ্কা তার মনের কোনায় উকি মারতে শুরু করে। কেননা ডাক্তার তার রোগের কুল কিনারাই করতে পারেনি, তাহলে ওষুধ দেবে কি, আর সেই ওষুধের কাজই বা হবে কি? আর ঠিক তাই ডাক্তার তার রোগ নির্ণয় করতে না পারার কারণে তাদের দেওয়া ওষুধ এক বিন্দুও কাজে লাগে না। ষষ্ঠবারেও সে মৃত বৎসা, তার গর্ভের সন্তানকে বাঁচানো যায় না। যখন সব আশা হতাশায় পরিণত হয়, তখন একমাত্র ভরসা সেই বিধাতা, সেই পরম পুরুষ, সেই পুরুষোত্তম।
তখন তাকে ডাকা ছাড়া, তার আরাধনা করা ছাড়া মানুষের কাছে আর কোনো পথ নেই। এই পরিবারেরও সেই একই অবস্থা। ঠিক সেই সময় প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক আসেন বাঁকুড়া জেলায় তার সৎ নাম প্রচার করার উদ্দেশ্যে। আর সেই পরিবারের যিনি পিতা, সেই পরিবারের যিনি অভিভাবক, অনুকূল ঠাকুরের নাম শোনার সঙ্গেই তার অন্তর্জগতে, তার মনে আশার আলো সঞ্চার হয়। তখনই তার মানসপটে ভেসে ওঠে একটি কথা, যে কথা জনমানসে বহুল প্রচলিত, মানুষের মুখে মুখে শোনা যায় যে কথা, যে বাঁকুড়ার শ্রেষ্ঠ সিদ্ধ যোগী পুরুষ হরনাথ ঠাকুরের কথা, সেই পাগল ঠাকুরের কথা। সে বলেছিল, ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে আবার এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। তিনি মানুষের সদ্গুরু, তাকে জীবনে গ্রহণ না করলে এই মানুষ জন্ম সার্থক হতে পারে না, সাফল্য মণ্ডিত হতে পারে না। তাই সেই ঠাকুর হরনাথের কথা যখন তার মনে জাগ্রত হয়ে ওঠে, তাই এমন সুবর্ণ সুযোগ তারা হেলায় হারাতে চায় না। তাই প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই দিব্য সৎ নামে দীক্ষা গ্রহণের জন্য তারা সপরিবার সেই সভাপতি ঋত্বিক দাদার কাছে গিয়ে উপস্থিত হয়। তারা সকলে একসাথে সেই সৎনাম গ্রহণ করে, দীক্ষা গ্রহণ করে এবং মনে প্রাণে ভক্তি ভরে তারা যজন যাজন ইষ্টভৃতি প্রতিনিয়ত পরিপালন করে চলে। দীক্ষা নেওয়ার পরবর্তী সময় প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রে তার দিব্য স্বরূপ দর্শনের জন্য তাদের মন আকুল হয়ে ওঠে, তাদের মনটা ছটফট করতে থাকে। তাই তারা কাল বিলম্ব না করে সপরিবার তাদের এক হিতাকাঙ্ক্ষী সহপাঠীর সঙ্গে তারা Deoghar আশ্রমে এসে উপস্থিত হলেন। প্রিয় পরমকে ভক্তি ভরে প্রণাম জানিয়ে তাদের দুঃখ কষ্ট বেদনার কথা তাকে অবগত করালেন। কেননা তিনি যে ব্যথাহারী, তিনি যে দীন দয়াল, তাই ভক্তের দুঃখ কষ্ট দূর করার জন্যে, লাঘব করার জন্যে, তার মনোবাঞ্ছা পূরণের জন্য তিনি এক সহজ পথ বলে দিলেন। তিনি বললেন, তোমরা সকলেই স্বস্ত্যয়িনী গ্রহণ করো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা অনুযায়ী সেই পরিবার সেই দিনই স্বস্ত্যয়িনী গ্রহণ করে। তারপরে প্রিয় পরমের নির্দেশ মতো সেই সৎসঙ্গী পরিবার বাড়িতে ফিরে আসে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো স্বস্ত্যয়িনীর জল সেই কুলবধূকে প্রতিনিয়ত পান করানো হয়। এমন করতে করতে বছর ঘুরতে না ঘুরতেই সেই কুলবধূ আবার গর্ভবতী হয়, আবার সন্তান সম্ভব হয়। কিন্তু তার মনে সেই ভয়, সেই ভয়ের মেঘ আবার তার মনকাশে এসে জড়ো হয়। আবারও কি মিতাবৎস হবে? আবার কি সন্তান গর্ভেই নষ্ট হয়ে যাবে? এবার কি সন্তানের মুখ দেখতে পারবে না সে? এই দুঃখে তার মনটা ডুকরে কেঁদে ওঠে। প্রিয় পরমকে ভক্তি ভরে ডাকে, আকুলভাবে ডাকতে থাকে।
প্রিয় পরম তার ডাকে সাড়া দেয়। সত্যি সত্যি এতদিন যা সম্ভব হয়নি, আজকে প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদে, তার দয়ায়, তার করুণায় সেই পরিবারের কুলবধূ সুস্থ সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। তার মন আনন্দে হিল্লোলিত হয়ে ওঠে। সেই দূর থেকে প্রিয় পরমকে প্রণাম জানায়, বলে, প্রভু তোমার অপার করুণা, তোমার অশেষ দয়া, তাই তো তুমি অকুলের কুল, এই মানব জাতির একমাত্র ভরসা। তার কয়েক বছর অতিবাহিত হতে না হতেই তার কুল আলো করে আরেকটি পুত্র সন্তান জন্ম নেয় এবং তার কিছুদিন পর আরেকটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তানের জননী হয় সে। সেই পরিবারের সব শূন্যতা পূর্ণতায় পর্যবেসিত হয়। আমাদের মতো সাধারণ মানুষ একে মিরাকেল বলবে, অলৌকিকতা বলবে, কিন্তু একবার ভেবে দেখুন কি করে সম্ভব হয়। বিজ্ঞান যা পারে না, ডাক্তার যা পারে না, ওষুধ যা পারে না, তার মুখের একটা কথা, তার চোখের একটু চাউনি, তার বলে দেওয়া একটা নিয়ম মানুষের জীবনকে পাল্টে দেয়, বদলে দেয়। তাহলে একবার ভেবে দেখুন, মানুষের প্রকৃত চাহিদা কি? ধন সম্পদ নাকি জীবন? সে জীবন দিতে পারে, তাই তো সে জীবননাথ। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই স্বস্ত্যয়নীকে জীবন বীমা বলেছেন। তাই তো তিনি তার সুন্দর বাণীতে বলেছেন, ইষ্ট গুরুর স্বার্থ রক্ষা, প্রাণ গেলেও তুই ছাড়িস না, সব পাপেতে ত্রাণ পাবি তুই, ঋষির বাণী ভুলিস না। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।